গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের কাছে আমি একটা নতুন vlog নিয়ে চলে এলাম। তো দেখো, সকালে আমার চান টান হয়ে গেছে, কাজটা সার সেরে নিয়েছি, নিয়ে একটু ছাদে এসেছি। তো ছাদে ওই দেখো আমাদের পাশের বাড়ি কি সুন্দর গোলাপ গাছটা, কত সুন্দর গোলাপ ফুল ফুটেছে, দেখো কত গোলাপ ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ? এত সুন্দর লাগছে না, ওই জন্য একটু ক্যামেরা করে নিলাম। আর এই যে নিচে দেখো আমাদের, হ্যাঁ একটা বাড়ি হচ্ছে, আমাদের বাড়ি নয় অন্যর বাড়ি, সেটাও একটু তোমাদেরকে ক্যামেরা করে দেখিয়ে দিলাম যে কি সুন্দর লাগছে না। আর ছাদের দৃশ্যটা দেখো, চারপাশের দৃশ্যটা কি সুন্দর লাগছে। তো আমি এরপর একটু বেরোবো, তো যাচ্ছি বজরংবলীর মন্দিরে আরতি দেখতে। তো বজরংবলীর মন্দিরে যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো আমি যে ঠাকুরের মন্দিরের ওখানে কি কি করি। তো ঠান্ডা লাগছিল, সেই জন্য চাদরটা একটু পরে নিলাম, বুঝতে পারছো, প্রচুর ঠান্ডা লাগছিল। আর এটা হচ্ছে আমার বান্ধবী, তোমরা একেও হয়তো দেখে থাকবে, ও video বানায়। তো দুজনে যাচ্ছি। আর এটা হচ্ছে আমার বান্ধবীর বর, ও মন্দিরেতেই ছিল সারাদিন, ওখানে পুজো যজ্ঞ হচ্ছিলো তো ওখানেই ছিল। তো আমরা এই যাচ্ছি, কত সুন্দর রাস্তাটা সাজিয়েছে, তো তোমরা দেখো বজরংবলীর মন্দিরের ওখানে, হ্যাঁ এত সুন্দর রাস্তাঘাট, কত সুন্দর করে বাইশে জানুয়ারির দিনটা ছিল, কিন্তু এত সুন্দর সাজিয়েছে। আমি এই যে যাচ্ছি আগে আগে, তো দেখো এত সুন্দর লাগবে মন্দিরটা, এত সুন্দর করে সাজিয়েছিল, পুজো হচ্ছিল কালকে, খুব ভালো লাগছিল গো। তো সকালে, খুব সকালের দিকটায় যেতে পারিনি, সেই জন্য ওই বিকালের দিকে করে গেছিলাম। এই যে দেখো কত সুন্দর লাগছে না ঠাকুরটাকে, বজরংবলী ঠাকুরকে কত সুন্দরভাবে সাজিয়েছে, কত সুন্দর লাগছে, এত ভালো লাগছে। এই যে ফুলের মালা দিয়ে কত সবাই পুজো দিয়েছে, তো আমারও খুব ভালো লাগছিলো গো দেখে দেখে। সময় পাচ্ছিলাম না, তবুও একবার বিকালের দিকটাই চলে গিয়েছিলাম যে যাই, যে একটু ঠাকুরকে দর্শন করে আসি, কালকে এত ভালো দিন, সেই জন্য ওখানে যেয়ে দর্শন করে প্রসাদও নিয়ে এসেছিলাম। আর কত সবাই এসেছিলো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এত প্রচুর লোকজন ছিল গো। ঠাকুরকে একটু ভালো করে ডেকে নিলাম, প্রণাম করে নিলাম, নিয়ে চারদিকটা আরও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালো করে, কত সুন্দর করে সাজাচ্ছে। ঠাকুরের আরতি হলো, মাথা মাথাতে পালক দিচ্ছিল, সন্ধ্যা আরতি হচ্ছিল, ওর জন্য সন্ধ্যা আরতিটা দেখেই যাই ভাবলাম, সন্ধ্যা আরতিটা একটু দেখেই যাই, সময় তো পাই না, তাই একটু এসেছি যখন থেকেই যাই, থেকে দেখি ভালো করে কি সুন্দর করে এত সুন্দর আরতি করছিল, হনুমান চল্লিশা পাঠ করছিল, কত ভালো লাগছিল শুনতে, হুম দেখতেও ভালো লাগছিল, এত ভালো লাগছিল মানে কি বলবো আর।
তো তোমরা দেখো, আমার এত ভালো লাগছিল। কালকে তো অনেক জায়গাতে এরকম পুজো হয়েছে, বাতি জ্বালানো হয়েছে। তারপর চলে এসেছি একটা খাবার দোকানে। তো বললো চলো একটু কিছু খাই, খেয়ে নিই। ঠিক আছে চলো তাহলে একটা মোমোর দোকানের সামনে চলে এসেছি। তো দেখো কত রকমের মোমো পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ অনেক রকমের মোমো পাওয়া যাচ্ছে। তো আমরা বললাম স্টিম মোমোই খাবো। তো আমাদেরকে স্টিম মোমো দিয়ে দিল। তো স্টিম মোমোটা অর্ডার দিয়েছি, তো ওরা বললো একটু পরে দিচ্ছি, এখন হচ্ছে আর কি। ওই জন্য স্টিম মোমোটা খেতে দিয়ে দিয়েছি। আমরা এবার খেতে শুরু করে দিয়েছি, আমি আর আমার বান্ধবী। আর তো এই যে মোমো খাচ্ছি দেখো। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার আমাকে একটু পাশে থেকো, সাপোর্ট করো একটু, যাতে আমি এভাবে এগিয়ে যেতে পারি। তো আজকের ভিডিওটা আর কি বলবো, এত ভালো লাগলো ঠাকুর মন্দিরে গিয়ে দর্শন করে এলাম, তো ওর জন্য আরও বেশি ভালো লাগলো। করে টিফিন ফিফিন খেয়ে একটু ঘোরাঘুরি করে ভালোই লেগেছে। তো আজকের মতন টাটা।